বেকারি স্টাইলে ক্রিম রোল দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, দুদিকেই কিন্তু ক্রিমে ভরা। একটা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, এই দেখুন প্রত্যেকটার মধ্যেই কিন্তু ক্রিম রয়েছে, প্রত্যেকটাতেই একদম ক্রিমে ঠাসা রয়েছে।
এবার করো ময়দারো
নমস্কার বন্ধুরা, আমি debjani rannaghar village ফুডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু একটা দারুণ রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের রেসিপিটা ৮ থেকে ৮০ সকলেরই খুবই পছন্দের একটা রেসিপি, বিশেষ করে ছোট বাচ্চাদের তো খুবই ভালো লাগার ভালোবাসার জিনিস, দেখলেই তারা খেতে ইচ্ছে করবে। কিন্তু বাজারে অনেক বাচ্চারা কিনে খায়, তবে বাজারে খাওয়ার তো খুবই কম খাওয়াটাই ভালো। তার জন্য আমি কিন্তু বাড়িতে সেটা অল্প সময়ে অল্প খরচে কিভাবে তৈরি করা যায় আমি সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে কিন্তু আমি বানাবো বেকারি স্টাইলে ক্রিম রোল। ক্রিম রোল বাজারে আপনারা সকলেই কিনে খেয়েছেন, বাচ্চাদের কিনে দিয়েছেন, অনেক কিছুই হয়েছে। তবে এখন থেকে আর বাজারে নয়, বাড়িতেই কিন্তু cream roll তৈরি হবে একদমই অল্প সময়ে। চলুন বানানো শুরু করা যাক। আর ভিডিওটা কিন্তু একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমেই দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমি এখানে 300 থেকে 400 গ্রাম মতো ময়দা নিয়েছি, তার উপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। ওপর থেকে কিছুটা ঘি দিয়ে দেব আর দিয়ে দেবো কিছুটা সাদা তেল। ঘি আর সাদা তেল আমি কিন্তু মিশেই দেব। এবার আপনারা চাইলে সম্পূর্ণ ঘি দিয়েও করতে পারেন, আবার শুধু তেল দিয়েও করতে পারেন। আমি কিন্তু দুটোই দেব। এইবার ময়দাটাকে খুব ভালোভাবে মাখতে হবে।
হাই দুটাই দুটা দিবে একটা।
দুটা দেবে একটা দেবে কি বলো? হ্যাঁ, তেলে আর ময়দায় খুব ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। এই যে দেখুন মুঠো করেছি, থেকে গেছে ময়দাটা, আবার ভাঙতে কিন্তু খুব সহজে ভাঙা হয়ে যাচ্ছে। এই রকম অবস্থাতে বুঝতে হবে ভালোভাবে কিন্তু ময়মের পরিমাণটা ঠিক আছে। আর ময়মের পরিমাণ যতটা ভালো হবে না, রোলটা ঠিক ততটাই খাস্তা হবে। আমি এখানে নিয়েছি চিনির গুঁড়ো,
হাই কি করবা কি করবা কি করবা?
একটু মিষ্টি মিষ্টি স্বাদের জন্য আমি দিয়ে দেব চিনি গুঁড়ো। আপনারা চাইলে গুঁড়ো চিনির বদলে আস্ত চিনিও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমার গুঁড়ো চিনিটা যেহেতু ছিল তাই আমি আর আস্ত চিনিটা দিলাম না। আবারও এটাকে ভালোভাবে মেখে নেব। বাড়িতেই যদি খুব সহজে এইরকমভাবে ক্রিম রোল বানানো যায় না, তাহলে দোকানে যাওয়ার কী প্রয়োজন। আর এইরকমভাবে বাড়িতে ক্রিম রোল বানালে শুধু বাচ্চারা নয়, বাচ্চা থেকে বড় সকলের কিন্তু খুবই পছন্দের হবে। তো ভিডিওটা একটুও স্কিপ করবেন না। এই রকম ভিডিও যদি একটুও স্কিপ করে দেখেন না, তাহলে কিন্তু একদমই বানাতে পারবে না। পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এইবার আমি দিয়ে দেব দুধ। দুধটাকে আমি এখানে লিকুইড দুধ নিয়েছি, গরম করে ঠান্ডা করে নিয়েছি। আমি কিন্তু ময়দাটা দুধ দিয়েই মাখবো, তাহলে কিন্তু স্বাদটা খুবই ভালো হয়। তবে আপনাদের কাছে যদি দুধ না থাকে নাও দিতে পারেন, জল দিয়েও মাখতে পারেন, তাহলেও কিন্তু স্বাদের যে খুব একটা পরিবর্তন হবে ব্যাপারটা কিন্তু তা নয়।
দোকান বলে দুটো আসছে দেখো,
তবে দুধ দিতে পারেন, আবার নাও দিতে পারেন। দারুণ একটা do ready হয়ে গেছে। এই নরম নরম সব ডো কিন্তু রেডি করতে হবে।
তাহলে কেন রেডি হয়ে গেছে
রেডি হয়ে গেছে, বাবুও বলছো কিছুটা নিয়ে নিয়েছে বাবু। এবার এটাকে কিন্তু 10 থেকে 20 মিনিটের জন্য সাইডে রেখে দেব। যেটা মেখে রেখেছিলাম সেটা কিন্তু আমি আবারও একবার দুবার মেখে নিচ্ছি।
বাবা? খাইছি।
এটা বানাতে কিন্তু ময়দাটাতে খুব একটা বেশি নরম করবেন না, হালকা হালকা শক্ত থাকবে, তবে যে একেবারে শক্ত ব্যাপারটা তা নয়।
কি আছে দাও দোকানে
রুটির থেকে একটু বড় সাইজের ডো আমি বানিয়ে নিয়েছি। এটাকে কিন্তু লম্বাটে আকারে বেলে নেব। রুটিটা কিন্তু বেশ গোল হবে, এটাকে খুব একটা গোল করব না, একটু বেশিরভাগই চেষ্টা করব যাতে লম্বা হয়, সেরকমভাবেই কিন্তু এটাকে আমি বেলছি। দেখুন রুটির সাইজে কিন্তু বেলে নিয়েছি, একটু লম্বাটে হয়েছে। এইবার চারদিক আমি সমান করে কেটে নেব। এগুলো কিন্তু ফেলে দেবো না, আবারও ডোয়ের আকারে গড়ে নিয়ে আবারও বেলে নেব। দেখুন আমি কিন্তু তিনটে সাইজ করেছি, তবে তিনটে সাইজ করতে গিয়ে একটা কিন্তু খুবই সরু হয়ে গেছে। তবে ঠিক এরকম থাকলে কিন্তু ভালো হয়। আপনারা যখন করবেন অবশ্যই একটু মাপ বুঝে করবেন। প্রথমটা আমার কিন্তু একটু অসুবিধা হয়ে গেছে। এখানে আমি একটা কঞ্চি নিয়েছি, আপনারা চাইলে কঞ্চির বদলে ফয়েল পেপারগুলোকে কিন্তু মুড়ে এইরকম লম্বাটি করে নিতে পারেন। তার উপরে এই ময়দাটাকে কিন্তু ঘোরাতে হবে, তখনই একটা cream roll সৃষ্টি হয়ে যাবে। দেখবেন, এই দেখুন এইরকম একটু একটু করে কিন্তু ঘোরাতে হবে। তবে ময়দাটার ওপর দিয়ে দিয়ে লাগাবেন, না হলে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা আছে। কাঁচা অবস্থায় এবার দেখুন মনে হচ্ছে না যে ক্রিম রোলের শেপ কিছুটা চলে আসছে। আরও যখন ভাজা হয়ে যাবে না, সেই যে লালচে কালারটা হয়ে যাবে, তখনই বুঝতে পারবেন। আর এই যে লাস্টের অংশটা, এটা কিন্তু হালকা জল দিয়ে আমি আটকে দেবো, না হলে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে না খুলে যেতে পারে। জল দিতে পারেন, আবার অনেক সময় ময়দাটাকে হালকা জলে গুলে সেটাও দিতে পারেন। এই দেখুন কতটা সুন্দরভাবে cream roll কিন্তু তৈরি হয়ে গেছে। cream roll এটা কিন্তু তৈরি হয়নি, শুধু রোলটা তৈরি হয়েছে, পরে ক্রিমটা তৈরি করব সেটাও দেখাচ্ছি আপনাদের। এইবার এটা তেলের কড়াইতে দিয়ে দেব। কড়াইটা আমি আগে থেকে তেল দিয়ে বসিয়ে রেখেছিলাম, হালকা আঁচে গরম হয়ে গেছে। ঠিক এরকম আঁচ দিতে হবে, তবুও আঁচটা একটু বেশি হয়ে গেছে। হালকা আঁচে কিন্তু করার চেষ্টা করবেন।
একই রকম পদ্ধতিতে আমি আবারও একটা গড়ে নিচ্ছি। আপনারা যদি চান একটু বেশি লম্বাটে রোল করতে, তাহলে কিন্তু এই যে রুটিটা বেলেছি আমি, সেটা কিন্তু একটু বেশি লম্বা করেই বেলবেন। আমার চাকতিটা খুব একটা লম্বা নয়, আপনারা অনেকে যদি কিচেন স্ল্যাবের উপরে গড়ে থাকেন তাহলে কিন্তু একটু বেশি লম্বা করে গড়বেন, তাহলে দেখতে ভালো লাগবে। দেখুন একসঙ্গে আমি কিন্তু তিনটা দিয়ে দিয়েছি একের পর এক গড়ে। কি সুন্দর লাল হয়ে যাচ্ছে দেখুন, আরও কিন্তু একটু লাল হবে। এই দেখুন, হালকা আঁচে ভাজতে হবে। এগুলো ভাজা হতে হতে আমি আবারও একটা রুটির মতন করে লেচি কেটে নেব, আবারও একই রকমভাবে এগুলো গড়ে নেব। আমি তিনটা দিয়েছি, তবে এইটা কিন্তু অনেক আগে দিয়েছিলাম। এটা কিন্তু খুব সুন্দরভাবে লাল লাল হয়ে গেছে দেখুন। আরও যদি একটু বেশি কড়া করে খেতে চান তবে আর একটু সময় ধরে ভাজবেন। আমি কিন্তু খুব একটা কড়া করব না, কারণ বাচ্চা খাবে, খুব একটা বেশি কড়া না করাই ভালো। এটাকে কিন্তু আমি তুলে নিচ্ছি, এই দুটো আস্তে আস্তে হবে। হালকা ঠান্ডা হয়ে এলেই কিন্তু আমি খাঁচা থেকে বের করব আর ক্রিমটা লাগাবো। তো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। এগুলোকেও কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। ঠান্ডা কিন্তু হয়ে গেছে। এইবার কিন্তু আস্তে ভাবে হালকা করে টানলেই কিন্তু খুলে যাবে, তবুও একটু একটু গরম রয়েছে। এই দেখুন
হালকা হালকা কেমন হবে, তারপর তো গরম হয়ে যাচ্ছে,
গরম লাগছে কিন্তু। তবে এই খাঁচিগুলোকে খুলে কিন্তু আমি আবারও দেব, তার জন্য উষ্ণ গরম অবস্থাতেই খুলে নিচ্ছি। এবার একটু সাবধানে কাজটা করতে হবে, খুব বেশি তাড়াহুড়ো করলে পরে রোলটা ভেঙে যাবে।
ভেঙে যাবে রোলটা।
এই দেখুন কতটা সহজে হয়ে গেছে। এদিকেও ফুটো রয়েছে, এদিকেও ফুটো রয়েছে। একদিকে যখন ক্রিম ভরে দেব না, অন্যদিকে কিন্তু ক্রিমটা বেরিয়ে আসবে। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। এই যে দেখুন, ঠিক এরকমভাবেই কিন্তু এই রোলটাকে রেডি করতে হবে। একে একে কিন্তু আমি সবগুলোই খুলে নিচ্ছি। কয়েকটা রোল কিন্তু একই রকমভাবে ভাজা হয়ে গেছে দেখুন, প্রত্যেকটা দেখতে কতটা সুন্দর লাগছে। আর প্রত্যেকটার মাঝখানে কিন্তু ফাঁকা রয়েছে, একদম এপার থেকে ওই পার পর্যন্ত ফাঁক রয়েছে। এই দেখুন, এইবার আমি কিন্তু এর মধ্যে ক্রিমটা ভরে দেব। ক্রিমটা কিন্তু আমার আগে থেকেই রেডি করা ছিল। ক্রিমের রেসিপি যদি আপনারা দেখতে চান অবশ্যই আমার চ্যানেলে এসে ভিজিট করে দেখে নেবেন। আমি একটা পেপারের মধ্যে লাগিয়ে নিয়েছি এই মুখটা। এইবার এই মুখটা এখানে দিয়ে ক্রিমটা ভরে দেব। একটু সময় ক্রিমটা এভাবে ভরতে থাকলে কিন্তু পেছন দিক দিয়ে বেরিয়ে যাবে।
এই দেখুন, পেছন দিয়ে বেরিয়ে চলে এসছে। এটারই নাম কিন্তু cream roll. এই পাশ দিয়ে আমি ক্রিমটা ভরে দিলাম আর ওই পাশ দিয়ে বেরিয়ে গেল। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু ঠিক ততটাই সুন্দর। এইবার কিন্তু আমি একটা বড় সাইজের দিকে রোল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একই রকম পদ্ধতিতে কিন্তু ক্রিমটা ভরবো,
বড় সাইজ তো।
সেই জন্য কিন্তু একটু দেরি হচ্ছে। ওয়াও, দারুণভাবে চলে এসছে দেখুন। এটাতেও কিন্তু খুব ভালোভাবে খুব সহজেই কিন্তু ক্রিমটা ভরা হয়ে গেল। এই দেখুন, এটা একই রকমভাবে কিন্তু আমি প্রত্যেকটার মধ্যে ক্রিমটা ভরে নেব। সবগুলো রোলের মধ্যে কিন্তু আমি ক্রিম ভরে দিয়েছি। ক্রিম ভরার পর রোলগুলোকে দেখুন একদমই দোকানের মতন কিন্তু দেখতে লাগছে। একটা কিন্তু আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। আওয়াজটা নিশ্চয়ই শুনে বুঝতে পারছেন কতটা মচমচে হয়েছে, আর প্রত্যেকটাতেই কিন্তু ক্রিমটা ভরা রয়েছে। এই দেখুন। তাহলে বন্ধুরা, আমার এই অপূর্ব সুন্দর ক্রিম রোলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম নিত্য নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন রান্নার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তাহলে দেখা হচ্ছে আবারও নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। বাড়িতে একবার হলেও একবার এই cream roll অবশ্যই বানিয়ে নিজেরা খাবেন এবং ছোট বাচ্চাদের দেবেন। নমস্কার।